জি, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, যুবকরা ভালো বুঝতে পারবে। তখন সেই মহিলাটি বলছে যে তুমি যদি আমাকে এতই ভালোবেসে থাকো তাহলে এখন তুমি বাড়ি যাও, বাড়ি গিয়ে তুমি তোমার মায়ের কলিজাটা আমার কাছে নিয়ে এসো। মা বাপ কত গুরুত্বপূর্ণ জিনিস, সন্তানের প্রতি মায়ের কি ভালোবাসা, এই সম্পর্কে একটা শেষের বেলায় ঘটনা আপনাকে বলতে চাই। যেহেতু টাইম হয়ে গেল, ঘটনাটা শুনবেন না শেষ করে দেবো, সংক্ষিপ্তে আপনাকে বলবো ইনশাআল্লাহ, ভালোভাবে শুনুন ইনশাআল্লাহ মা কি জিনিস আপনি বুঝতে পারবেন। টাইম হয়ে গেছে কিন্তু আমার বক্তব্য কোরআন ও হাদিস থেকে বলা শেষ। জি, এবার ঘটনাটা শুনুন, কিছু মনে করিয়েন না। একজন ছেলে এবং একজন মেয়ে, তারা উভয়কে ভালোবাসে। জি, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, যুবকরা ভালো বুঝতে পারবে। গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড তারা একে অপরকে অনেক ভালোবাসে, একবারে কলিজার ভিতর থেকে ভালোবাসে। উপন্যাস এটা, মানে এটা থেকে কিছু ফায়দা আছে, তার জন্য আপনাকে বলছি না তো জুম্মার খুতবাতে এগুলো বলার কি দরকার। তো একদিন পার্কে ঘুরতে গিয়েছে দুইজনে। পার্কে ঘুরতে গিয়ে তার মেয়েটা বলছে ছেলেটাকে যে তুমি আমাকে কত ভালোবাসো। তো ছেলেটা বলছে তোমাকে আমি অনেক ভালোবাসি। বলছে না, তুমি আমাকে ভালোবাসো না। বলছে কি প্রমাণ দিলে তুমি বুঝতে পারবে যে আমি তোমাকে সব চাইতে বেশি ভালোবাসি? তো মহিলাটি বলছে তুমি আমার চাইতে তোমার মাকে বেশি ভালোবাসো। তো পাগলা ছেলে বলছে না রে পাগলি, আমি তোকে সব চাইতে বেশি ভালোবাসি, মায়ের চাইতেও তোকে বেশি ভালোবাসি। তখন সেই মহিলাটি বলছে যে তুমি যদি আমাকে এতই ভালোবেসে থাকো তাহলে এখন তুমি বাড়ি যাও, বাড়ি গিয়ে তুমি তোমার মায়ের কলিজাটা আমার কাছে নিয়ে এসো। ছেলেটি বাড়ি গেল। বাড়ি যাওয়ার পর তার মা খেতে দিল। পরের বাড়ি থেকে ধার করে দুইটি আটা নিয়ে এসেছিল, আর সেই আটাগুলির দুইটা রুটি পাকিয়ে দিয়ে নিজে না খেয়ে তার সন্তানের জন্য রেখে দিয়েছে। সন্তান বাড়িতে এলো, মা শুয়ে আছে। সন্তান বাড়িতে যখন এলো, মাকে খটখট করে আওয়াজ করছে, মা। মা বাড়ির গেট খুলে দিয়ে সন্তানকে খাবার খেতে দিল। মা বলছে বেটা তুমি খেয়ে থালিটা রেখে দাও, আমি ঘুমিয়ে গেলাম। তো ছেলে বলছে ঠিক আছে ঘুমিয়ে যাও। তো মা ঘুমিয়ে গিয়েছে, এমতো অবস্থায় এই ছেলে এত জোরে একটা চাকু নিয়ে তার মায়ের বুকে মেরে দিল। মায়ের কলিজাটা, মানে মায়ের বুকটা ফেরে দিয়ে কলিজা বের করে নিয়ে দৌড় মারতে দৌড় মারতে হাঁটতে লাগলো। রাস্তায় একটা ইট পড়েছিল, ইটে টাক্কর লেগে ছেলেটি পড়ে গেল, দুই হাত দূরে গিয়ে রক্ত কলিজাটা পড়ে গেল। কলিজার ভিতর থেকে আওয়াজ আসছে, ব্যাটারে, কলিজার ভিতর থেকে আওয়াজ আসছে, ব্যাটারে তোমাকে কি লাগেনি? তোমাকে লাগেনি তো? মা কত গুরুত্বপূর্ণ জিনিস, সন্তানের প্রতি মা কত ভালোবাসে। কলিজাটি থেকে আওয়াজ আসছে যে ব্যাটারে তোকে লাগেনি তো? কলিজাটি সেই সন্তানটি নিয়ে চলে গেল তার গার্লফ্রেন্ডের কাছে। নিয়ে যাওয়ার পর বলছে দেখো আমি আমার মায়ের কলিজা নিয়ে এসে তোমার কাছে রেখে দিলাম। তখন সেই মহিলাটি বলছে যে তুমি তোমার মায়ের কলিজা কেটে নিয়ে চলে এলে আমার কাছে, সামান্য দুদিনের ভালোবাসার জন্য তুমি তোমার মায়ের কলিজা কেটে নিয়ে চলে এলে। তোমার মা তোমাকে ছোটবেলা থেকে আদর করেছে, তোমার মা তোমাকে পেটে ধারণ করেছে, তোমার মা তোমাকে গর্ভে ধারণ করেছে, মৃত্যুর সাথে লড়াই করেছে, আর আমাকে পেয়ে নেওয়ার পর তুমি তোমার মাকেই হত্যা করে দিলে। যখন তুমি তোমার মায়ের হতে পারলে না, তাহলে আমার কি হবে? লাথি মেরে চলে গেল মহিলাটি। বলার উদ্দেশ্য হচ্ছে এই দুনিয়ার বুকে আপনাকে সবচাইতে যেই জিনিসটা, যেই সম্পর্কটা বেশি ভালোবাসে, সেই সম্পর্কটার নাম হচ্ছে মা। পরিশেষে আল্লাহর কাছে দোয়া করবো, হে আল্লাহ, তুমি আমাদেরকে মা বাবার সেবা যত্ন করার তৌফিক দান করো। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন।